হ্যাঁ, আমি আজকে চলে এসেছি আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো Kalahari ম্যাপে লাস্ট জনে এনিমি না মেরে Booyah করার ভিডিও নিয়ে। তো চলো আজকে আমার নতুন ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকে আর বেশি কথা বাড়াবো না। তো যারা কিন্তু ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই আমার সাথেই থাকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। হোয়াটসঅ্যাপ বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে। সো নতুন ভিডিওটি অলরেডি তোমরা থাম্বনেল দিকে বুঝে গেছো যে আমি আজকে দেখাবো প্রথমে রাশ দিয়ে Gameplay করার পরে লাস্ট জোনে গিয়ে এনিমিকে না মেরে Booyah করার ভিডিও নিয়ে। তো চলো আমরা প্রথমে এখানে Kalahari ম্যাপের রিফাইনারিতে ল্যান্ডিং করে আমাদের জন্য লুট খুঁজতেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই যে আমরা এখান থেকে একটি হ্যান্ড গান পেয়ে নিলাম। তো গান পাইতেছি না, গান অনেক খুঁজতেছি। ওইদিকে কোনো এনিমি আছে। তো এখানে তো অনেক গান পাওয়া যায়, গান তো পাইতেছি না। তো চলো আগে নিজেদের জন্য আমরা গান খুঁজি। তো দেখো এনিমি কিন্তু আমাদের উদ্দেশ্য করে গুলি করতেছে। তো আমরা এখনও গান পাই না, এটা একটা হাস্যকর বিষয়। তো যাই হোক, আমরা কিন্তু অবশ্যই লাস্ট আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করার চেষ্টা করব। তো এই যে এনিমি আমাদের ড্যামেজ দিচ্ছে, আমাদের তাড়াতাড়ি কোনো গান পাইতে হবে। চলো আমরা এখান থেকে তাড়াতাড়ি উপরের দিকে পালিয়ে যাই, না হলে মানে এনিমি আমাদের অবস্থা খারাপ করে দিবে। তো থামো, এখান থেকে আমরা আগে মনে করো এখানে থামি, থামার পরে আমরা ভেস্টগুলোকে ঠিক করে নিব। তো চলো, এই যেহেতু আমাদের কাছে হাতের এই যে গ্রিপটা আছে, আমরা উপরে উঠতে পারবো, অসুবিধা নাই। তো চলো আমরা উপরে ওঠার চেষ্টা করি, দেখি ওখানে যাইতে পারি কি না। থামো, এখানে হ্যাঁ চলে আসছি আমরা ওখানে অলরেডি। এই আমরা আবার ওই পাড়ি দিয়ে পড়ে গেছি। আচ্ছা সমস্যা নাই, অসুবিধা নাই। চলো আমরা এবার আবার একবার মারার চেষ্টা করি, দেখি এবারে উঠে যাবো আমরা। অবশ্যই এই তো উঠে চলে আসছি। তো আমরা হাস্যকর বিষয় যে এখনও গান পাই না। এই তো আমরা এখন একটা স্কার, এক লেভেলের স্কার পাইলাম। তো চলো এবার স্কারটা দিয়ে Gameplay করি, দেখি সামনের দিকে এনিমি গুলাগুলি করতেছে, ওখানে আগে এনিমিটাকে মারতে হবে। তো এই যে এইদিকে এনিমি আছে নয়, তো এনিমি দেখতেই পাচ্ছ। তো থামো, ড্যামেজ দিয়ে আমাকেও ড্যামেজ দিচ্ছে। ওই তো আমরা অলরেডি একটা Kill করে ফেলছি। তো আমরা কিন্তু প্রথমে গান পাইলাম না, তো গান পাওয়ার সাথে সাথে অলরেডি আমাদের একটা Kill হয়ে গেছে। তো ওই তো আমরা থামাকে মেডিটা করে নিই। ওই যে ওদিকে আরও গুলাগুলি করতেছে, থামো হুকুম হয়ে আসতেছে। তো একে চলো আমরা মারার চেষ্টা করবো, জুম করে মারবো। ও নো ব্রো, আমরা আর একটা Kill করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ ওই যে উপরে আর একটা এনিমি মারার চেষ্টা করছে, গুলওয়াল বসে মেডি করতে হবে। তো এই তো আমাদের মেডি করা শেষ অলরেডি, আর মেডি নাই আমাদের কাছে। তো দেখি এবার জুম ধরে ওই তো এনিমিটা উপরে চলে গেল। তো যাই হোক অসুবিধা নাই, চলো এখান থেকে আমরা সামনের দিকে যাই, একটি শর্ট রেঞ্জের গান খোঁজার চেষ্টা করব। আগে দেখবো এখানে এনিমিটা কোথায় এলো। ওই এনিমিটাকে তো আমরা দেখতে পাচ্ছি না। তো আমাদের কাছে গানও নাই শর্ট রেঞ্জের, এটা দিয়ে আমাদের Gameplay করতে হবে। তো ভিতরে কোনো শর্ট রেঞ্জের গান নাই। তো আমরা পকেট স্টোর আছে, চলো পকেট স্টোর ইউজ করে MP5 গানটা নিব। তো এই তো পকেট স্টোর ইউজ করে আমরা এখান থেকে আগে থামো MP5 গানটা কিনে নিলাম।
নেওয়ার পরে এখান থেকে আরও যা যা ফ্রির কিছু আছে নেওয়ার পরে এখানে আমাদের 400 টোকেন আছে, এটা আমরা এখন ইউজ করব না। তো যাই হোক, চলো এবার আমরা এই শর্ট রেঞ্জের গান MP5 রয়েছে, তাই এবার আমরা সামনে এনিমির দিকে রাশ দিতে যাব। তো আমাদের কিন্তু অলরেডি 2টা Kill হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবার এটা দিয়ে উপরে যাবো, দেখি এনিমি আছে কি না। তো এই এখানে এনিমি গুলওয়াল বসে রাখছে, অসুখ দেখি যাওয়ার চেষ্টা করি না, ওই তো এনিমিটা দেখতে পাচ্ছ তোমরা, ওখানে দাঁড়িয়ে আছে। তো এখানে কিন্তু ট্রিক্স খাটাতে হবে আমাদের অবশ্যই। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, আমরা আবার ট্রিক্স খাটাবো। আগের ভিডিওতে কিন্তু আমরা ট্রিক্স খাটিয়ে সফল হয়েছিলাম। তো এখানে ট্রিক্সটা কি, চলো এটা ইউজ করে আমরা ওই ওটার উপরে যাব। তো এখান থেকে মারলে তো মানে ওটা তো করতে পারতেছে না। তো থামা একটু এদিক সরে আসে মারি, আমরা আবার এরকম করতে থাকলে এনিমি আমাদের মেরে দিবে। তো না, এখান থেকে হচ্ছে না। তো আমরা চলো এখান থেকে মারবো, দেখি উঠে মনে হয় যাবো। এই তো মেরে দিয়েছি, আমরা কিন্তু দেখো অলরেডি এর উপরে চলে আসছি। তো এই তো ট্রিক্সটা এবার দেখো, এর উপর থেকে এনিমিটাকে মারার চেষ্টা করতে হবে। মানে এনিমিটা মনে করছে আমি নিচে আছি, ওই দেখো নিচে এনিমি দাঁড়িয়ে আছে। তো আমরা এবারে যে আর একটা গুলাল বসে নিচ্ছি, আমরা এবার এটা MP5 নিয়ে হাতে নিয়ে নামার চেষ্টা করব না কি করবো। দেখো এনিমিটা ওখানে দাঁড়িয়ে আছে, তো আমরা দেখি এখান থেকে নিচে নামার চেষ্টা করি। থামো, এখান থেকে আমরা হলো এই তো আমরা নিচে, হয়তো এনিমিটা দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছ। এই তো আমরা নিচে নেমে গিয়েছি। এই তো এবার আমরা নিচে নামবো। এই তো এনিমিটা এখানে আমরা না এই গুলওয়াল বসে নিয়েছি, নাহলে আমাদের মেরে দিত। তো যাই হোক, এবার চলো MP5 গানটা নিয়ে আমরা এখানে এসে দাঁড়িয়ে থাকবো, কারণ এনিমি ওদিকে গুলওয়াল আছে, এদিকে আসার চেষ্টা করবে। তো দেখি এদিকে এনিমি আসে কি না, কই এদিকে এনিমি আসে না, এদিকে একটা গুলওয়াল বসিয়ে রাখি, নাহলে এদিকে মেরে দিবে। তো আমরা এবার চলো এনিমিটা যদি এদিক দিয়ে আসে, তো আমরা এবার এনিমিটাকে মারার চেষ্টা করব। তো যাই হোক, ও এদিক দিয়ে এনিমি আসতেছে না, থামো আমরা এখানে ড্রোন ছাড়ি, যাতে এনিমি দেখতে পাবো। ওই ড্রোনেও তো কোনো এনিমি মানে হয়তো একটা এনিমি ধরা পড়তেছে, নিচে দিকে কোথায় আসে কই আসে না। তো থামো আমরা হ্যান্ড ক্যানন নিয়ে আবার উপরের দিকে যাবো নাকি ভাবতেছি। তো চলো আমরা আবার উপরে যাই দেখি। হ্যাঁ, আমরা এই যে উপরে চলে আসছি। এখান থেকে এবার চলো ওই দেখি এনিমিটা এখানে আসছে কি না। তো ওই সাইডে এনিমি নাই, দেখতে পাচ্ছি না, এদিকেও এনিমি নাই। ওই এনিমি ওই যে নিচের দিকে গোলাগুলি করতেছে মনে হয়, ওই এখানে কোনো এনিমি দেখতে পাচ্ছি না। তো ওই তো সামনের দিকে কই দেখি, থামো জুম করে দেখি। এখানে এভাবে বসে থাকাও রিস্ক আছে, কারণ মানে এনিমি জুম ধরে মেরে দিবে। তো আজকে আবার এই তো নিচের দিকে এনিমি, থামো একে জুম করে মারার চেষ্টা করবো। না ব্রো, আমরা পারলাম না। তো এনিমিটা ভিতরে চলে গেল। তো আমরা থামো এবার এই সাইডে এনিমিটা আসতে পারে, তো আমরা এখানে চুপ করে বসে থাকি, দেখি সামনে গোলাগুলি হচ্ছে। ওপো হয়ে চলো দেখি নিচের দিকে আমরা যাই কিনা, না যাবো না, পিছনে গোলাগুলি হচ্ছে অনেক, এনিমিও আসতেছে না। তো আমরা এখান থেকে কোনো প্রকার এনিমি দেখতে পাচ্ছি না। তো আমরা হ্যান্ড কার্ডটা ইউজ করে চলো ওটার উপরে যাওয়ার চেষ্টা করবো আমরা। তো আমরা এই তো এটা ইউজ করে আমরা এই যে এটার উপরে চলে আসলাম। তো এখান থেকে আবার এনিমি মারার চেষ্টা করব। তো অবশ্যই এনিমিরা মানে Kalahari ম্যাপে এটা একটা মানে ভালো জিনিস, এই যে এই গানটা পাওয়া যায় উড়ে যাওয়ার জন্য। এই তো এনিমি দেখতেই পাচ্ছ, আমরা ওকে ড্যামেজ দিচ্ছি অলরেডি, নিচে চলে গেল, অসুবিধা নাই। আমরা এখানে বসে থেকে ওকে মারার চেষ্টা করব। তো যেটা বলছিলাম, আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করার পরে পাশের বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার এই বটের Funny ভিডিওগুলো তোমার বন্ধুদের কাছে পৌঁছে দিবে। তো আমরা এই যে এনিমিটা এখানে আছে, আমরা ওকে ড্যামেজ দিতেছি। তো থামো, আমরা এই যে উপরের দিকে যাব, যাই ওখানে চুপ করে বসে মারার চেষ্টা করবো এনিমিটা বেরিয়ে বাইর হলে। তো কই এনিমি তো আসে না এদিকে। আমার ভিডিওটি যারা দেখছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখে যাবা। তো এই তো এনিমিটা ওখানে গেছে, হেড লাগছিল এখানে, আর এই তো গ্লুয়াল বসিয়ে দিয়েছে। তো এই তো গ্লুয়াল বসিয়ে দিয়েছে, উপর থেকে আমরা মেরে দিছি। ও মনে করছে আমরা নিচে আসি। তো আমাদের কিন্তু অলরেডি 3টা Kill হয়ে গিয়েছে। আমরা এটা ইউজ করে এখানে চলে আসলাম। এবার ওর লুটটা নিতে যাচ্ছি। তো চলো এবার ওর লুটটা করার পরে আমরা রাশ দিয়ে Gameplay করব। তো অলরেডি কিন্তু আমরা রিফাইনারিতে নেমে 3টা Kill করে ফেলছি। এখান থেকে এর লুটে এই যে আমরা এখান থেকে দেখি এই যে স্কারের বদলে আমরা প্যারা এই যে ম্যাগি 7 নিয়ে নিলাম। আর ম্যাগ 7 নেওয়ার পরে এটা রিলোড দিয়ে এবার দেখি আর কিছু আছে কি না। তো এখান থেকে আমরা স্কারের বদলে এসকেএস নিলাম, আর এসকেএসের ড্যামেজ বেশি। তো আমরা চলো এবার এই দুইটা দিয়ে Gameplay করব। চলো আমরা এবার নিচের দিকে, এই যে উপরে গুলাগুলি হচ্ছে এনিমি, ওই তো এনিমি মনে হয় আমাকে তাক করে মারছে। তো আমরা এসকেএস দিয়ে আমরা আর একটা Kill করে ফেলছি ব্রো। তো আমরা কিন্তু অলরেডি রিফাইনারিতে নেমে রাশ দিয়ে Gameplay করে 4টা Kill করে ফেলছি। তো এই হিসেবে কিন্তু আমাদের রাশ দিয়ে Gameplay করা চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপরে চ্যালেঞ্জ হচ্ছে আমরা লাস্ট জোনে যদি টিকে থাকতে পারি, লাস্ট জোনে গিয়ে আমরা এনিমিটাকে না মেরে Booyah করার চেষ্টা করব। তো দেখি আমাদের কাছে অবশ্যই অনেক মেডি জোগাড় করতে হবে, যেহেতু আমরা লাস্ট জোনে Booyah করতে হবে এনিমি না মেরে। তো দেখা যাক শেষে আমাদের ভাগ্যে কি রয়েছে। তো এবার চলো আমরা এদের পুরো লুটে আমরা মেডি পাচ্ছি না। তো আমরা এবার ওই যে ওখানে বক্স পড়ছে, চলো বক্সটা না, বক্সটার উঠতে এনিমি আসছে ব্রো। বক্সটার উঠতে আমি যাচ্ছিলাম, এনিমি চলে আসছে, অসুবিধা নাই, আমরা রাশ দিয়ে Gameplay করবো। তাই এনিমিটাকে মারার পরে আমরা বক্সটা লুটার চেষ্টা করবো। তো এনিমিটা আবার আসছে, ওই তো দেখতেই পাচ্ছ আমরা একে এবার ড্যামেজ দিব। অলরেডি আমরা আর একটা Kill করে ফেলছি, আমাদের কিন্তু 5টা Kill হয়ে গেছে। তো এনিমিটা ভাবছিল এটা নিচে আর একটা এনিমি, ও নো ব্রো, আমাদের হিট লাগছে দুইটা, 176 256 হেড, আমি কল্পনাও করতে পারিনি অন্য যে এইভাবে হিট লাগবে ব্রো, আশা করিনি আমি। তোমাদের কিন্তু এরকম হিট লাগার যদি কোনো জীবনে লেগে থাকে তাহলে অবশ্যই জানাবা কমেন্টে। কিন্তু আর একটা এনিমি দেখি মারতে পারি কি না। অত গ্লুয়াল বসে নিয়েছে, অসুবিধা নাই।
তো আমার কিন্তু অবিশ্বাস্যকরভাবে রাশ দিয়ে Gameplay করায় হেড লাগলো। তো এই সামান্য সময়ের মধ্যে আমরা কিন্তু রিফাইনারি, তো এই তো এনিমিটা থামো, ওকে মারার চেষ্টা যাচ্ছে যাচ্ছে, এই তো অসনিয়ে চলে এসেছে, আমাদের আর একটা Kill কমপ্লিট। তো দেখো আমি কিন্তু অল্প কিছু সময়ের মধ্যেই কিন্তু 4-এর থেকে 7টা Kill করে ফেললাম। আর রিফাইনারিতে নেমে আমরা কিন্তু 7টা Kill করে ফেলছি, 7টা Kill। তো চলো এবার আমরা সামনের দিকে যাই। তো এক জায়গাতেই নেমে ছোটো একটা এরিয়ার মধ্যে 7টা Kill করা অসম্ভব একটি বিষয় কিন্তু। অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা যদি এরকম হয়ে থাকে তোমাদের সাথে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা এবং আমার এই ভিডিওটি কেমন লাগছে তাও জানাবা, এবং কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশেই থাকবা। তো লাস্ট জন বক্স লুটা যাবে না, চলো আর এনিমি আসছে 4 জন, আমাদের সামনের দিকে যাইতে হবে কারণ লাস্ট জনে এসপি মেলা কাটতেছে। তো এই দিক দিয়ে আমরা এই জলের ভিতরে চলে আসছি। এই যে পাথরের উপর থেকে আমরা এবার হ্যান্ড ক্যানন ইউজ করার চেষ্টা করব। না, এখান থেকে হ্যান্ড ক্যানন ইউজ করা যাবে না, তো আমাদের এখান থেকে লাফিয়ে লাফিয়ে নামতে হবে। তো এই তো আমরা নামতেছি, অনেক ড্যামেজ দিচ্ছে, আবার নামছি, এখান থেকে নামলে অনেক ড্যামেজ দিবে। তো চলো আস্তে করে এখান থেকে আমাদের নামতে হবে। তো এখানে বক্সের কাছে মনে হয় এনিমি আছে, কই কোনো এনিমি দেখতে পাচ্ছি না। তো ওয়েট করো, আমরা দেখি সামনে নিচে নেমে গেছি গুলওয়ালটা নিয়ে। তো না, কোনো এনিমি না, এখানে এনিমি থাকলে আমাকে গুলি করার চেষ্টা করতো। তো আমরা এবার এই গাছটার এবার এখানে দাঁড়িয়ে আমরা দেখি এনিমি খোঁজার চেষ্টা করব। তো এখানে কোনো এনিমি নাই মনে হয় যত সম্ভব। তো এখানে কোনো এনিমি দেখতে পাচ্ছি না। তো থামো, আমরা এখানে আর একটু সময় অপেক্ষা করব এনিমি আসে কিনা দেখার জন্য। তো এদিক থেকে আবার আমাকে মেরে দিতে পারে, তো অপেক্ষা করা যাবে না। চলো আমরা সামনে ওই যে বাড়িটার ওই দিক দিয়ে ঘুরে ওই দিকে যাব দেখার জন্য কোনো এনিমি আসছে কি না, মানে রাশ দিব বাড়িগুলোতে। তো চলো আমরা এই এখান থেকে চলো নেমে যাই, নেমে গিয়ে আমরা বাড়িগুলোতে যাব। এখানে 16 জনও আসতেছে। তো এখানে তো ভিতরে মনে হয় যে একটা সুপার মেডি পড়ে আছে। তো চলো সুপার মেডিটা নিয়ে আসি, যেহেতু লাস্ট জনে আমাদের কাজে লাগতে পারে, যেহেতু আমরা Kill ছাড়া Booyah করতে হবে। তো চলো এবার আমাদের অনেক দৌড়াতে হবে। তো এখান থেকে ওই যে এনিমি গুলাগুলি করতেছে, কোথায় এনিমি তো দেখতে পাই না। স্কেচটা নিয়ে আমরা দেখি এখান থেকে যদি এনিমি আসে স্কেচটা তুলবো। আমরা যেভাবে লাস্টে হেড দিলাম ব্রো, এটা কিন্তু একটা অবিশ্বাস্যকর ঘটনা। তো যাই হোক, আমিও মানে ওটা ইচ্ছা করে পারিনি, আন্দাজে লেগে গিয়েছে, মিথ্যা কথা বলবো না। তো এখানে দেখতেই পাচ্ছ আমি স্কেচটা নিয়ে ওই দিকে দেখতেছি বক্সের কাছে কোনো এনিমি আসছে কি না। অলরেডি কিন্তু আর 3টা এনিমি আসছে ব্রো, আমরা অলরেডি 7টা Kill করে ফেলছি। তো এটা কিন্তু একটা অবিশ্বাস্যকর ঘটনা, বড় ম্যাপে মানে অনেক কঠিন। তো আমার ভিডিওটি যারা দেখছো তারা কিন্তু অবশ্যই লাইক দিবা এবং আমার আগের ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখে আসবা। আমার 2টি Kill করে Booyah করা ভিডিও, 19টা Kill করে Booyah করা ভিডিও, এগুলো দেখে আসবা। তো এই তো উপরে মনে হয় এনিমি দাঁড়িয়ে আছে, তো ওই তো দেখতেই পাচ্ছ। তো দেখো বটের মতো দাঁড়িয়ে আছে। ও নো ব্রো, 176 288-র হেড। আমরা এটা মানে আগেরটা আমাদের ভুলবশত লেগে গেল, এটা কিন্তু আমরা নিজের প্রতিভা ইউজ করে মারছি ব্রো। তো মানে ওখানে দাঁড়িয়েছিল, আমরা জুম করে হেডের উপর ধরে মেরে দিয়েছি, 188 288 হেড লাগছে, এনিমি খতম।
তো আর একটা এনিমি আসছে, আমরা কিন্তু লাস্ট জোনে এসে একটি Kill করে ফেলছি, আমাদের 8টা Kill হয়ে গিয়েছে। তো মানে এটা একটি কিন্তু অনেক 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 ভয়ঙ্কর ঘটনা। তো যারা আমার ভিডিও দেখছো অবশ্যই লাইক দিও। ওই সাইডে এনিমি আসতেছে আর একটা লাস্ট এনিমি, তো একে কিন্তু আমরা মারবো না, একটু ড্যামেজ দিয়ে ভয় দেখাবো, একে আমরা মারবো না, কারণ আমাদের লাস্ট জোনে এনিমি না মেরে Booyah করতে হবে। তো এখান থেকে বক্সে থেকে কিছু পাই না কি দেখি। তো চলো এই তো এসকেএসের বদলে আমরা এই ড্রাগন আপটা নিয়ে নিলাম। তো আমরা এনিমিটাকে মারবো না, এনিমিটাকে না মেরে ওই এনিমিটা দৌড়াচ্ছে, আমরা চলো গুলার বসাতে বসাতে আমরা দৌড়িয়ে চলে যাই, কারণ আমরা যেহেতু এনিমিটাকে না মেরে Booyah করবো তো এনিমিটাকে ড্যামেজ দেওয়া যাবে না। তো এনিমিও যাক আমরাও যাই, কিন্তু একটু সামান্য ড্যামেজ দিয়ে এনিমিটাকে ভয় দেখাতে হবে, কারণ ও মেডি টেডি করতে হবে আর মেডিও শেষ করতে হবে, না হলে ও লাস্ট চলে মেডি করে আমাদের মনে করো অবস্থা খারাপ করে দিবে। তো চলো এবার আমরা একটি ভিডিওতে দুইটি টিক্স খাটাবো, তো আর একটা টিক্স খাটাবো ব্রো। আমরা এখান থেকে এনিমিটা ভাবতেছি আমরা এই দিক দিয়ে যাব, কিন্তু আমাদের মাথায় যে বুদ্ধি আছে আমরা এই দিক দিয়ে না গিয়ে আমরা এখান থেকে যেটা ইউজ করে ছাদের উপর চলে আসলাম ব্রো। কারণ ছাদের উপর আসার পরে এবার এখান থেকে আমরা জন যেহেতু শেষ হবে, আমরা এখান থেকেই মানে মেডি করে লাস্ট জোনে এনিমি না মরার চেষ্টা করব। তো আমরা এনিমিটাকে যদি মারতাম তাহলে আমরা ওই দিক দিয়ে যাইতাম, রাশ দিতাম, Gameplay করতাম, হয়তো বা মারতে পারতাম, Booyah করতাম, কিন্তু না ব্রো আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট হইতো না। তো আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য এটা আমরা গুলি করলাম এনিমিটা যাতে এদিকে আসে। তো চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য কিন্তু আমাদের অবশ্যই এটা ড্যামেজ দিচ্ছি, বাবা গুলো বসাতে হবে। তো চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য আমাদের লাস্ট জোনে মেডি করে কিন্তু এনিমি না মেরে Booyah করতে হবে। তো থামো, ওকে কিছু ড্যামেজ দিই যাতে ওর মেডি মানে শেষ হয়ে যায়। এটা আমাদেরই তো মেডি শেষ হয়েছে, ড্যামেজ দিয়ে দিছে। তো ওয়েট করো, দেখতে থাকো ভিডিওটি, আমার ভিডিওটি অবশ্যই দেখো। যারা যারা সাবস্ক্রাইব করনি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও। তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবা, তাহলে কিন্তু আমার এরকম নতুন নতুন চ্যালেঞ্জের ভিডিও প্রতিদিন পাইবা। তো আমরা আর কথা বাড়াবো না, লাস্ট জোনে চলে আসছি, ভয় লাগতেছে অনেক, আমরা এনিমিটাকে না মেরে Booyah করতে হবে। তো এই তো জোনটাও আগাচ্ছে, দেখা যাক কি হয়। আমাদের কাছে সুপার বেডি আছে, মেডি আছে আর ইনহেলার আছে, এই কটা দিয়ে আমাদের লাস্ট জোনে মারতে হবে। এনিমিটার কাছেও আছে মনে হয়, থামো ওকে ড্যামেজ দিতে হবে, ড্যামেজ না দিলে ও মনে হয় তো কী মারতেছে এগুলো, ওই কিছুই তো বুঝতেছি না এটা কী জিনিসটা, কি কি মারছে, মানে সবুজ সবুজ ধোয়া উঠতেছে, বুঝতে পারতেছি না। তো যাই হোক একে চলো ড্যামেজ দিয়েও দিতে পারতেছি না লাস্ট জোনে আর। তো আমরা কি করবো, থামো এখান থেকে জন চলে আসছে, নিচের দিকে নামে গুলওয়াল বসে এখান থেকে আমাদের মেডি করতে হবে। তো না এনিমিটা আটকে গেছে ব্রো, এনিমি আটকে গিয়েছে, ও নো ব্রো। ওই তো এনিমিটা আসার জন্যে ওখানে অনেক লাফালাফি করতেছে, ওই দেখো লাফাইতেছে, আসতে পারতেছে না। তো আমরা লাস্ট জোনে কিন্তু ব্রো দেখতেই পাচ্ছ যে 8টা Kill করে চ্যালেঞ্জ করে লাস্ট জোনে Kill না করে চ্যালেঞ্জ করার ভিডিওটি সফলভাবে বানিয়ে ফেলেছি ব্রো। তো যাই হোক, আমরা কিন্তু অযথা মেডিগুলো জোগাড় করলাম এবং লাস্ট জোনে যে আমাদের সাথে এরকম অবিশ্বাস্যকর ঘটনা ঘটবে আমরা বুঝতেও পারিনি ব্রো। যে আমরা মানে ভাবছিলাম লাস্ট জোনে এনিমিটা ওদিকে থাকবে, আমরা হয়তো বা মানে প্যাক ট্যাক করে কিংবা কারো কোনো জায়গায় লুকিয়ে মেডি করে Booyah করব, কিন্তু না ব্রো, এনিমিটা যে এইভাবে ওই পার জোনের বাইরে আটকে যাবে আমরা বুঝতেও পারিনি। তো আমরা জোনের ভিতরে থেকে আমরা মেডি না করে এনিমি না মেরে Booyah করে ফেলছি। তো আমাদের চ্যালেঞ্জ কিন্তু অলরেডি কমপ্লিট ব্রো। তো আমার চ্যালেঞ্জটা যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবে এবং আমার পুরাতন ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখে আসবে এবং নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করো। তো আজকে এই পর্যন্তই, কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম।